উষসী মালাকারকে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এখানে দাঁড়াও, এখানে রাখো বাবা, এটা উষসী এখানে রাখো, এখানে আগে বস।
জয় হরিবল, জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সার্বজনীন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন মন্দির ও মতুয়ারত্ন শ্রীমৎ উত্তম গোসাইয়ের সেবাশ্রমে 19তম হরিনাম কীর্তন মতুয়া মহোৎসবে সম্মানিত সভাপতি ও আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ও লক্ষ লক্ষ নয়নের মণি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর উপস্থিত আছেন। মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা দেবী ঠাকুর আরো উপস্থিত আছেন। মা ও বাবা সার্বজনীন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মন্দির ও মতুয়ারত্ন শ্রীমৎ উত্তম গোসাই ভক্ত সেবাশ্রম 19তম হরিনাম বার্ষিক হরিনাম মহাসংকীর্তন ও মতুয়া মহোৎসব 2025 খ্রিস্টাব্দের প্রধান অতিথি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর, মঙ্গল আশীর্বাদক মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর উপস্থিত থাকবেন। বিভিন্ন স্থান থেকে আগত মতুয়া গুরু গোসাই পাগল ভক্তিময়ী মা ও বোনেরা আমন্ত্রণে বাংলাদেশ শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মন্দির উত্তম গোসাই ভক্ত সংগঠন। এখন আমি হরিচাঁদ ঠাকুরের বন্দনা বলছি। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলেন অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন।
জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ জয় মধু জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরিবল হরিবল। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন। এবার আমি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞাটি বলছি। 1 নম্বর, সদা সত্য কথা বলিবে। 2 নম্বর, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে। 3 নম্বর, মাতা পিতাকে ভক্তি করিবে। 4 নম্বর, জগৎকে প্রেম করিবে। 5 নম্বর, পবিত্র চরিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। 6 নম্বর, ষড়রিপু থেকে সাবধান থাকিবে। 7 নম্বর, হাতে কাজার মুখে নাম করিবে। 8 নম্বর, কাহারও ধর্ম নিন্দা করিও না। 9 নম্বর, বাহু অঙ্গে সাধু সাহস ত্যাগ করিবে। 10 নম্বর, শ্রীহরি মন্দির প্রতিষ্ঠা করিবে। 11 নম্বর, দৈনিক প্রার্থনা করিবে। 12 নম্বর, ঈশ্বরকে আত্মদান করিবে। এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।